প্রথম প্রেম বেশি কিছু না দিলেও লুকিয়ে কান্না করাটা শিখিয়ে দেয়। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর। প্রেমে পড়ো না, ভালোবাসতে শেখো, কারণ প্রেমটা শরীরের, কিন্তু ভালোবাসাটা হৃদয়ের। স্বার্থপর মানুষরা এই পৃথিবীতে সবচেয়ে সুখী, আর নিঃস্বার্থ মানুষরা সবথেকে বেশি দুঃখী। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু করে তখন থেকেই যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে এখন ঠিকই ঘুমায়, কিন্তু আমি ঠিকমতো ঘুমাতে পারি না। আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। ছোট্ট একটা ভুলের জন্য যে চিরদিনের জন্য ছেড়ে চলে যায় সে আসলে কখনো পাশে থাকার যোগ্যই ছিল না। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন অনেক সরল হয়, আর এই সরল মনের মানুষগুলো জীবনে বেশি ধোঁকা খায়। রাগ বা ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। প্রয়োজন ফুরিয়ে গেলে বলে দিও, তবু অভিনয় করিও না। কখনো যদি চোখের পাতা ভিজে যায় জলে, বুঝতে পারবি পাঁজর ভাঙ্গার কষ্ট কাকে বলে। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরালে। একদিন বুঝবে তোমার হৃদয়ে আমার অভাবটা ঠিক কতটা জোরে। দূরে থাকাটা কঠিন নয়, কঠিন হলো তার দেওয়া স্মৃতিগুলো থেকে দূরে থাকা। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। পুরুষ কাঁদে তখন যখন কষ্টের সীমা থাকে মৃত্যুর কাছাকাছি, আর নারী কাঁদে তখন যখন তেলাপোকা থাকে কাছাকাছি। ভালোবাসার জন্য নয়, ভালোবাসি বলেই আজও তোমায় ভালোবাসি। জায়গাগুলো সব আগের মতোই আছে, শুধু তোমার আমার সেই মুহূর্তগুলি আর নেই। আমি কি একমাত্র মানুষ যে কিনা তাকে পাবো না যেন এখনও তাকেই ভালোবাসি? মানুষ চিনতে ভুল করলে দোষের কিছুই নেই, কারণ অমানুষগুলো দেখতেও অবিকল মানুষের মতোই হয়। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে প্রেম জাগে না, যেটা জাগে সেটা হলো সহানুভূতি। তোমার অবহেলা সহ্য করতে করতে সত্যি আজ আমি বড্ড ক্লান্ত। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, ঠিক তেমনই আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। পৃথিবীর মানুষগুলো এমনই, সবাই আপনার ভালো চাইবে, কিন্তু কেউ চাইবে না আপনি তার চেয়ে বেশি ভালো করেন। কি বিচিত্র নিয়ম এই পৃথিবীর, মানুষ যার কাছ থেকে যত বেশি আঘাত পায় তাকে তত বেশি মনে রাখে, তাকে বেশি ভালোবাসে। ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে কখনো ভুলে যাওয়া যায় না। কখনোই সেই মানুষটাকে কষ্ট দিও না যাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট তোমার নিজের হয়। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই কিন্তু বিক্রেতা শুধু একজন। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনের কিছু আর বাকি থাকে না। সবাই শুধু নিজ স্বার্থের সম্পর্ক থেকে মুখ ফেরায় না, কেউ কেউ আত্মমর্যাদার কথা চিন্তা করে সম্পর্ক থেকে সরে আসতে বাধ্য হয়। ততটা ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না।
জীবনটাকে নষ্ট করার জন্য শুধুমাত্র একটা প্রেমই যথেষ্ট। পেন্সিল ছেড়ে যেদিন থেকে কলম ধরতে শিখেছি, সেদিন থেকে ভুল শুধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি।